তওবার দুই রাকাত নামাজ পড়িও আর আল্লাহকে সামনে হাজির মনে করিয়া বলিও মালিক গভীর রাতে কেউ নাই তুমি আমার মালিক আমি তোমার সামনে হাজির আমি তওবার নিয়তে হাত তুলছি ও আল্লাহ আমার আব্বা আম্মা কেউ জানেন আমি কত বড় গুনাহগার ও আল্লাহ আমার ভাই পঞ্জন কেউ জানেন আমি কত বড় গুনাহগার আজ আমি তোমার কাছে ফেরে সতে চাই পবিত্র হতে চাই আর গুণা করব না হুজুরেরা বলছে তাও বার দুই রেখাত নামাজ আমি পড়ার জন্য রেডি দুই রেখাত নামাজ পড়িয়া দুই রেখাতে চারটা শেষ হবে শেষদার মধ্যে যাইয়া প্রত্যেকটা শেষ এমনের নামাজের মতই দুই রেখাত নামাজ শুধু শেষ গিয়ে একটু ভিন্ন দোয়া শেষ দেয় গিয়া প্রত্যেকটা শেষ দায়িত্ব পরে সুভান রব্বি আল্লাহ তিনবার পরেন আর পাঁচবার পরেন সাতবার পরেন এগুলোর পরে প্রত্যেকটা শেষদায় তিনবার হৃদয় তারে নরম করিয়া শেষদার হালাতে অন্তরের বুঝাইবে আমি জমিনে শেষদা করি নাই আমি রহমানের কদমের উপরে শেষদা করেছি এই বলিয়া অন্তরকে যত পারেন নত করে দুর্বল করে বলবেন ইয়া রব্বি ফিরিলি আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা পঞ্চম কেউ জানে প্রকাশ্যে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা করবে কিন্তু মালিক তুমি কত দায়ার মাওলা আমার হাজার গুনাটারে তুমি পর্দা দিয়ে আটকাইয়া রাখছো আমার খানাও বন্ধ করো নাই ঘুম বন্ধ করো নাই সম্মানের চেয়ার থেকে আমারে ধাক্কা দিয়া ফালাইয়া দাও নাই অন্য নবীর উন্মতেরা গুনা করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যাইত আমার গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়া চেহারা পাল্টাইয়া দাও নাই আজ আমি তাও নিয়তে হাত তুললাম